জামায়াত ইসলামী একমাত্র সুশৃঙ্খল, সুসংগঠিত, মজবুত একটি সংগঠন। আমরা যদি এই সমাজ পরিবর্তন চাই, আমরা তো সমাজ পরিবর্তন চাই, নাকি বলেন? কিন্তু এই সমাজ পরিবর্তনের আগে যারা সমাজ পরিবর্তন চায় তাদেরকে পরিবর্তন হতে হবে। কথাটা ঠিক কিনা? আল্লাহ রাসূল সমাজ পরিবর্তন করেছেন, কিন্তু প্রথম তিনি কি করেছেন? ব্যক্তি গঠন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ ওই সমস্ত বান্দাদের সাথে ওয়াদা করতেছেন যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার খেলাফত দান করবে। তাহলে আমলে সলেহ করার নামই হচ্ছে আপনাকে নিজেকে তৈরি করা। আমার যে বিষয়টা আলোচনার বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশে অসংখ্য সংগঠন রয়েছে। জামায়াত ইসলামী একমাত্র সুশৃঙ্খল, সুসংগঠিত, মজবুত একটি সংগঠন। এর মূল বিষয় হচ্ছে যে সংগঠনের মধ্যে আনুগত্য রয়েছে, এখানে পরামর্শের ভিত্তিতেই কাজ করা হয়। কেউ যদি কোনো ভুল করে ইহতিসাবের মাধ্যমে তাকে সংশোধন করা হয়। এই তিনটা কার্যক্রম যে জেলায়, উপজেলায়, কেন্দ্র থেকে শুরু করে একেবারে ইউনিট পর্যন্ত যেখানে এই তিনটা কাজ সুন্দরভাবে জারি থাকবে, সেখানেই সংগঠন মজবুতি অর্জন করবে।